কত কইলেন আলম ভাই?
এক লাখ পনেরো হাজার।
ওনারা কত চাইলো?
ওনারা চামচেছে চল্লিশ, কইয়া দেয় পঁয়ত্রিশ।
আপনি পনেরো কইছেন ব্যবসার জন্য। আনোয়ার ভাই কি অবস্থা?
জি ভাইয়া ভালো, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো মাশাআল্লাহ সব মাংসের বড় বড় গরু আনলেন। কয়টা আছে?
আটটা
আটটা। বেচা বিক্রি হয়েছে নি?
নেই মাত্র নামাইছি।
মাত্র নামাইছেন, সাজাইতেছেন। দর্শক, তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে রবিবার, কুমিল্লা জেলার বরুড়া উপজেলায় আমরা আছি। আজকের হাট থেকে হচ্ছে মাংসের গরুর বাজার দরটা কেমন চলতেছে সেই তথ্যটাই আমরা দেওয়ার চেষ্টা করব। আনোয়ার ভাই কিছু মাংসের কালেকশন নিয়ে আসলো। আনোয়ার ভাই, জোড়াটা কেমন ওজনে আছে? জোড়াটা সাদা ডাল লালটা বারো মন হবে। এখন কত করে চলে মন আপনাদের কাছ থেকে যে মাংস ব্যবসায়ীরা কিনে? আঠাইশ করে। দর্শক আঠাইশ করে আর কি, বারো মন আইডিয়া করলো ভাই। এটারে মনে হয় সাড়ে ছয় ধরছেন, সাড়ে ছয় ধরছে। এই পাশেও একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কদ্দূর হইতে পারে? আমরা যেহেতু ব্যবসা সাড়ে পাঁচ মন। এখন কত করে চলে মন আপনারা যে কিনেন বাজার থেকে? আঠাইশ হাজার মন, সাতশো টাকা বিক্রি করেন। আচ্ছা আচ্ছা দর্শক, আঠাইশ হাজার মন পরে আর কি।
এই এই গোটা বার করে এই বেগে সবাই দেবা।
তিনশো চল্লিশ দিলে হবো নি?
হ্যাঁ
তিনশো চল্লিশ দিলে হবো নি?
ঠিক আছে, লাগবে।
হ্যাঁ আচ্ছা,
দর্শক আনোয়ার ভাই আর খোরশেদ ভাই মাংসের গরুর দাম দর করতেছে। আনোয়ার ভাই বেশ বড় কিছু মাংসের গরু নিয়ে আসছে আর কি।
বেচবে কত ভাই? বিশ দিলে হাইতবে নি করতে ব্যস্ত,
হ্যাঁ এই বারোর বান্ধব
বিশ দিলে হাইতে না ভাইয়া। তুমি কেন রাগ করছো আজকে?
না রাখ না, কি রাখি কি রে?
একটা একটা সাদা শিক্ষা ভাইয়া, তোমার মাথা ঠিক নেই।
না না খান তেরো কিলো এক দুই আমার করলে তাহলে আমি তিনশো আশি তিনশো বিশ আমি তো আনছি আটশো টাকা ক্ষতি করে এক হাজার লাভ হলে সারবো, আমার কথা বুঝছেন নি?
করতাম না, না দামাদামি করতাম না, আপনি ইনসাফ করে করেন। দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ
দিবেন তো? তাহলে আমি দামাদামি করতে রাগ করেন না, আপনি বলে আরে দিতে কিতা আপনারা কিন্তু দামাদামি করতেন না।
এগুলো সত্তর দিবে না, তাই দামা দামি করতাম না। এর লাগে তো তো আপনি তিনশো বিশ দেন, আপনি মূল্য আবার আপনি দুইশো যা বলেছেন মূল্য না।
আমি বললাম বিশ, আপনি সত্তর। এটা করলে গেছে গেলে ভালো হইতো না।
এর লাগে তো কইছি ভাই, আপনার তো কইছেন একদিন দামা দামি করেন না, কইছেন নি? কথাটা আমার স্মরণ আছে বা সোজা কথা।
আছে নি? চল্লিশ বাংলা নিয়ে যাবে।
চল্লিশ আমরা যদি পঞ্চাশ দেন তাও বেচতাম না আমি, পঞ্চাশ থাকলে দাম কই সোজা কথা। আমি এর লাগে আমরা সত্যি ছোটো করে দাম করে দিয়েছি। এবার আমরা কাজ ভালো দেন ওইগুলো নজর লাগে।
আচ্ছা এইটা
এটা এটা দেন নব্বই দেন দেন।
এটা
হুম এ বন্ধু রেডি হন বান্ধব।
আচ্ছা হাল দিয়ে
ওটার কত বললেন আনোয়ার ভাই বড়টারে?
নামাই যাবেন নি, নামাই যাবেন নি, নামাই স্যার দাম দিতে দিব না।
একের কথা কই না, কইছি না,
না আমি আলাদা তো কইছি, আপনার যাত্রার সময় কাছে আপনি করলেন আমি করতাম না।
করতাম না তো, শেষ তো কথা।
পূর্বে থাকলে দাম দিবেন না ভাইয়া, উপরে থাকলে দাম দিবেন না।
আপনি কিছু কই না, এটা তা
না অনুরোধ করছি আপনার কাছে, তাহলে আমি আমি এটা কিনে আনছি কথা বলছেন না, আমি আমরা আগে করছি উপরে থাকলে দাম দিন, দাম দিন না।
নর এই দুটা গরু লস আছে।
এটা আপনি তিনশো বিশ দিন আমার আবার আপনার মূল্য লাভ লস আমি বুধবার কয়টা লস দিয়েছি, আশি হাজার লস দিয়েছি।
ওরে মাইতে না, বেটার রেডি কই না, এ মাইতে না মাইতে না, বেটার এসব কথা শুনেন না। লস লাভ লস থাকবে সেটা প্রশ্ন না।
আরে ব্যবসা করলে লাভ লাভে লসে থাকতে হবে, এই বাজে কথা লাভ একদিন লাভ হবে, একদিন লস হবে।
আর আমার লাগে এটা টেনশন কথা। এখন যে সিস্টেমে আছে এটা নিয়ে কোনো তর্ক দরকার নেই। লসে লাভ বেটার লাগে না অন্য হিসাব। এখন আপনারে যেটা আর বাড়ি দিছেন, আমি আমরা করে দাম পঞ্চাশে এক হাজার কম দিছি,
না ভাই, আমি আপনার টাকাটা বার করার গেছি ভাই, উপরে থাকলে দাম দিয়ে, নিচে দাম দিয়ে কোনো লাভ হচ্ছে না। আমি কইছি কথাটা, তাহলে আপনি এই আবার হিসাব করেন আগে কোনো কিছু কিনে হইতে পারে
কইছেন
দুই সিনিয়র ব্যবসায়ীর মধ্যে গরুর দাম দর চলতেছে।
না। উপরে যান না ভাই, না বালা না ভাই, না বালা না না ভাই, না বালা না, আমরা হাত ধরছি ভাই, যাত্রার সময় আবার ইয়ে করেন না, কারণ আমরা হাত ধরছি আমি।
একের কথা কই না, বাঙ্গে যান না খুশি হন।
আনোয়ার ভাই আজকে অসহায় হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ আনোয়ার ভাইয়ের বিসমিল্লাহ হয়ে গেছে, বিসমিল্লাহ করলো, বিসমিল্লাহ করলো আনোয়ার ভাই।
এটা কোন আমরা দোনটা লই যান
এই দুটোটা
কোন কোনটা কত?
এটা কত? এটা
এটা তো আমি পাঁচ আশি কই দিছি, পর আশি কই দিছি, তাহলে আপনি কোন কই দিবেন?
আমি
না
হুম আইয়ে হুম আইতেন না, আইতেন না।
না মাল আছে গরু না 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 দিলাম ওই চান আপনি, ওই আপনি এমনি
আচ্ছা এটা কত?
হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে যান, এদিকে
না না তালি দেন না তো
আপনি নেন না, অসুবিধা কি
না, আর তালি দেন আছে নি, আছে নি এবারে গরু একটু ভাঙিয়ে দিন সাইডে বেচবেন নি, অল্প বেচতেন না।
আছে? নেন না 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 না
হ্যাঁ
গরু আছে বাইলের গরু লইয়ে যান
বাইলের গরু, বাইলের গরু আমি তো নিতাম চাই, অল্প কিছু ভাঙিয়ে দিই, দুইটা হাজার টাকা কম দিই,
না না
দুইটা হাজার টাকা কম দেবো।
উপরে দাম লাগবে। এটা ভাই মাল আছে, এটা আর এটা আছে আর এক মাস আগে চাইছি, কালকে যাই লইছি।
মাল আছে
আনোয়ার ভাই আর খোরশেদ ভাইয়ের মধ্যে দাম দর দুই কথায় হয়ে যাচ্ছে
পাঁচ ছয় সাত,
দাম আমরা সবসময় যখন মাল নেয়, আমি তো সবসময় ব্যস্ত
চন্ডিমুড়া হাটে।
দুই হাজার কম দিই সাইডে যা।
না ভাই, হেটার মতো উপরে দাম লাগবে, আমি তো কইছি দেখ গরু মাল আছে আমরা চান।
আচ্ছা পরে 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 গরু রেখে দিচ্ছেন আমরা নাকি বুঝাম
আচ্ছা, এটা কি আমার খাস দিলে দিছেন নি? আরে দিছেন নি?
হ্যাঁ দেয়া
এই যে এটা বিক্রি হয়ে গেছে, ব্যবসার জন্য নিয়ে যাচ্ছে আর কি,
না উপরে যাও না লাগবো ভাইয়া, খেঁচা খেঁচি করে না, খেঁচা খেঁচি না করে গরুটা করে দিতেন সোজা কথা।
এই গরুটা
হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে গরুটা পাঁচাশি কই দিছে, আমি ষাট কইছিলাম, সত্তর ভাঙ্গি কয়টা দিতাম? সত্তর ভাঙ্গি কয়টা দিতাম?
না ভাইয়া না না না
আচ্ছা, দোয়া করে খাস দিলে সত্তর ভাঙ্গি কয়টা দিতাম?
যাক আলহামদুলিল্লাহ এটাও হয়ে গেছে,
লস হয়েছে
সত্তর ভাঙ্গি কয়টা দিতাম?
না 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 এটাই
সত্তর ভাঙ্গি কয়টা দিতাম? আর দিকে চান বাইরে দুই একটু বিসমিল্লাহ করেন, যেখানে যা দিছে আপনি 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 নেন, আমরা আমরা টিয়া লাগবেন, টিয়া লাগবেন
দিলে আল্লাহ দিছি না, আল্লাহ আল্লাহ দিলে আল্লাহ দশ টাকা আল্লাহ দিলে।
এটাও আলহামদুলিল্লাহ খোরশেদ ভাই নিয়ে নিল আজকের চন্ডিমুড়া হাট থেকে।
ওই রোনাল্ড মেম্বার আছে না, তিয়াত্তর হাজার টাকা দিতে
আজকে আনোয়ার ভাইয়ের হাতে অনেক মাংসের গরু আছে। খোরশেদ ভাই সকাল সকাল হাটে এসে দুইটা অলরেডি কিনে ফেলছে। আনোয়ার ভাই লালটা কত বিক্রি হলো?
ষাট হাজার।
ষাট। আর এখানে যে বড়টা ছিল, বড়টা ছিল যে
ধরেন।
আরেকটা হয়ে যাইতেছে।
আমি পঁচাশি করে দিচ্ছি, আমি আপনার এক মনে কইতে আমার পঁচাত্তর হাজার দিতে কোনো লাভ হবে না।
এরে পটাপট তিনটা হয়ে গেছে, মানে পাঁচ মিনিটের মধ্যে হচ্ছে খোরশেদ ভাই তিনটা গরু কিনা ফেললো আজকের চন্ডিমুড়া হাট থেকে, এটাও বিক্রি হয়ে গেল। আনোয়ার ভাই এটা কত বেচলেন?
এটা পঁচাত্তর,
পঁচাত্তর। প্রথম যে বড়টা ছিল কত দিছিলেন?
এটা হচ্ছে দুই লাখ বাউন্ন,
দুই লাখ বাউন্ন, মানে পঞ্চাশের উপরে যে কইছেন যায় দিতে দিত, পরে খুশি হয়ে দুই হাজার দিছে
দুইশো বাউন্ন পঁচাত্তর আর ষাট।
ষাট, মানে পাঁচ মিনিটের মধ্যে উনি তিনটা গরু কিনা লেলো। এটাতে কতটুকু আইডিয়া হবে ভাই মাংস?
এটা ছয়ের উপর হইব।
ছয় মন দশের একশো পঁচাত্তর বিক্রি হলো।